গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি একটু দিদিভাই বাবুকে নিয়ে ঘুরু ঘুরু করতে, কিন্তু বাদ সেধেছে দেখো বৃষ্টি। তো আমরা ভেবেই বেরোইনি যে এতটা বৃষ্টি হয় বলে, তো এসে দেখলাম হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি একটা বিশেষ জায়গায়, আর এটা একটা বিশেষ কারণে এসেছি, সেটা তোমাদের একটু পরে জানাবো। তো চলো দেখো কি অবস্থা, আগে দেখছো তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো একটু ভেতরে যাওয়া যাক। আর এই দেখো কি অবস্থা চারিদিকে, আর বাবু তো মায়ের হাত ধরে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে একটা আমাদের নতুন সবেমাত্র কিছুদিন হলো উদ্বোধন হয়েছে একটা শপিং মল। তো সেই শপিং মলে এসছি, তো চলো একটু শপিং মলের ভিতরে যাওয়া যাক। আর বাবু তো এখানে দেখো পাশেই দেখতে পাচ্ছে সমস্ত মানে পান্ডা টাইপ টয় ট্রেন, তারপরে যে তোমার লন্ডন বাস, মানে এইগুলো দেখে ও তো পুরো পাগল হয়ে উঠছে, বাবা চড়বো চড়বো, কিন্তু এগুলো তো এখন চড়া যাবে না, কারণ এখন বৃষ্টির সময় সব বন্ধ হয়ে পড়ে রয়েছে। তো যাই হোক, বাবু এবং দিদিভাইকে নিয়ে চলো ভিতরে যাওয়া যাক। আর ভিতরে গিয়ে তারপর কী জন্য এসেছি সমস্ত কিছুই তোমাদের জানাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। আর এই দেখো চলে এসেছি ভিতরে। আর এসে বেশ মানে আমাদের কোয়ার্টারের থেকে বেশি দূরে নয়, এটা নতুন শুরু হয়েছিল কিন্তু এতদিন আসা হয়নি। তো যাই হোক, এই দেখো ওপরটা কত সুন্দর লাগছে, নতুন শপিং মল, চারিদিকে খুব ঝাঁচক ঝাঁচক ঝাঁচক, একদম পুরো নতুন নতুন নবরূপ সব বুঝতেই পারছো। তো চলো একটু ঘুরে ঘুরে করে নেওয়া যাক। এটি লেডিস কাউন্টার দিকে, এইদিকে এসছি দেখো, এটা হচ্ছে লেডিস কাউন্টার। তো বাবু এসে তো ওখানেও লম্পঝম্প শুরু করে দিয়েছে, ও তো যেখানে যাবে কোনো এক জায়গায় স্থির নেই, তোমরা সব বিভিন্ন ভ্লগে তো দেখতে পাও, আর এখানেও তার অন্যথা নেই। তো দেখো যা দাম এখানে সব বিভিন্ন জিনিসে দেখছি, দিদিভাই বলছে ওরে বাপরে বহুত দাম বহুত দাম। তো এখানে আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছিলাম। তো এখান থেকে বাবু এখন দেখতে পেয়ে গেছে দেখো নিচে এই সমস্ত যে বাচ্চাগুলো যে সমস্ত রিমোট কার রয়েছে সেই কারগুলো চড়ার জন্য। তো ও ওখান থেকে বলছে আমি এখান থেকে চলে যাব, মানে আমাদের ওখানে কাছে যেতেই ভয় লাগছে, তো ও ওখান থেকে বলছে। তো যাই হোক, বাবুকে বললাম যে চলো আমরা একটু পরে আসছি। তো এরপরে আমরা সেকেন্ড ফ্লোরের দিকে উঠছি। তো সেকেন্ড ফ্লোর থেকে ওখানে শুনলাম যে ওখানে মেন্স কাউন্টার রয়েছে আর কিডস কাউন্টারও রয়েছে। তো চলো দেখা যাক ওখানে কি কি মানে পাই আমরা, কারণ নতুন এসছি, একটু ঘুরে ঘাড়ে দেখাও আমাদের মানে ভালো লাগছে। এই দিকটা দেখলাম এই যে সব রেস্টুরেন্ট, খুব ভালো লাগছে, চারিদিকে খুব সাজানো গোছানো। আর বাবুকে দেখাচ্ছিলাম, ওই দেখো ওখানে সব হচ্ছে যে বড় জায়ান্ট স্ক্রিন চলছে, তো সেখানেও মানে লোক কিছু দাঁড়িয়ে দেখছে। আর তারপরে বাবুর হচ্ছে টয়লেট পেয়েছিল, তো টয়লেট পেতে বাবুকে টয়লেটে নিয়ে এসেছিলাম। তো টয়লেটটা দেখলাম খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে, তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই দেখো চারিদিকে বেসিন ফেসিন থেকে শুরু করে এইদিকে সব ল্যাট্রিন, আর এই যে এখানে খুব সুন্দর সব বেসিন রয়েছে, এই এখানে তোমার হ্যান্ড ওয়াশ বা সমস্ত কিছু বেশ একটা সুন্দর লাগছিল জিনিসটা দেখতে। তো ওই জন্য তোমাদেরকে সামনে একটু তুলে ধরলাম। আর তারপরেই আমরা চলে আসলাম এই যে সিনেপলিসের এখান থেকে বাবুকে নিয়ে বললো যে বাবা চলো এবার আমাকে গাড়ি চড়াও। তো গাড়ি চড়তে যাবো কি, তো ওখান থেকে বললাম চলো আমরা একটু ঘুরি আগে। না, ও ঘুরবে না, বলছে এইগুলো দেখো কত সুন্দর জিনিস লাগছে। বলছে না, আমাকে আগে গাড়ি চড়াতে হবে। তো যাই হোক তোমাদেরকে একটু দেখালাম, দেখো নতুন মল, চারিদিকে ঝাঁচকচকে কত সুন্দর লাগছে। লোকও আসছে, কিন্তু আরও বেশি লোক হয় আমি শুনেছিলাম, কিন্তু এখন আজকে বৃষ্টি হচ্ছে বলে অতটা লোক নেই। তো তারপরে আমরা দেখো এখন গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি বাবুকে হচ্ছে গাড়ি চড়ানোর জন্য। ও রিমোট কার ছাড়া ও কোথাও কিছু চেনে না, আসলে ওই দেখো দৌড়েছে, দেখেছো <laughs> রিমোট কার চড়ার জন্য। তো ও যেখানেই যে কোনো মলে যাবে, গেলে আগে ওকে কার চড়াতে হবে। তো আজকে বলছে আমি বাইক চড়বো। তো এই দেখো অলরেডি বাইকের উপর উঠে পড়েছে হিরো। আর ওখানে আমি পেমেন্ট করে দিলাম। আর তারপরে এই যে এখানে ওকে হেল্প করছে যে এখানে রয়েছেন একজন লেডিস। তো ওকে ও যখন মানে চালানো যাচ্ছে তখন ও বলছে আমাকে হাত ছেড়ে দাও, মানে এত দুষ্টু, বলছে আমি নিজে নিজে চালাবো। এবার কোন দিকে বেঁকে যাচ্ছে নিজেও ঠিক করতে পারছে না যে কোন দিকে বেঁকে যাচ্ছে। তো যাই হোক, ওর ওই দুষ্টু মিষ্টি জিনিসগুলো দেখতে আমাদের ভালো লাগছে। এবং আরও সব যারা এসছিলো ওর ওই বদমাশিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা লক্ষ্য করছিল যে কি দুষ্টু বাচ্চা রে বাবা, ও সেই যে চালাচ্ছে, ওই দেখো, দেখেছো, বলছে তুমি হাত ছেড়ে দাও, ওই দেখো ও চালাচ্ছে দেখো। তো যাই হোক, এইভাবে ঘুরু ঘুরু করতে করতে বাবু মোটামুটি তিন চার রাউন্ড কমপ্লিট করে ফেলেছে। তো যে মানে চালাচ্ছিলেন বাইকটা, তো সেই ম্যাম বললো যে হয়ে গেছে, রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। তো বাবুকে দিদিভাই নামাতে যাচ্ছিলো, ও বলছিল না নামবো না এখন, মানে ও নামতে চাইছিল না।
বাস উতার যাও, উতরো উতরো উতরো।
তো তারপরে ওকে জোর করে নামিয়ে নেওয়া হলো। এবং এরপরেই আমরা চলে এসেছি, দেখো যে উদ্দেশ্যে তোমাদেরকে বলছিলাম আমরা এসেছি এই শপিং মলে মেন। তো এইটা হচ্ছে ডোমিনোজ পিৎজা সেন্টার, বুঝতেই পারছো। আর তোমরাও সবাই জানো যে কিছুদিন আগে দিদিভাই ইউটিউব থেকে টাকা পেয়েছে। তো সেই টাকাটা তো এখন মানে আমাদের রাখাই রয়েছে, কারণ সেটা একটা বিশেষ উদ্দেশ্যে আমরা লাগাবো এবং সেটা একটা মানে আমাদের স্বপ্ন রয়েছে বলতে পারো। তো সেটার ব্লগও আসবে পরে, তোমরা অবশ্যই ওয়েট করো। তো আজকে এসছি এটা আমার খুশিতে দিদিভাইকে ডোমিনোজ পিৎজা খাওয়াতে, কারণ দিদিভাই পিৎজা আগে খেয়েছে ঠিক আছে, কিন্তু ও বলে আমি ডোমিনোজ পিৎজা কোনোদিন খাইনি। তো যাই হোক, সেই এটা একটা স্বপ্ন বলতে পারো, বা এটা একটা ইচ্ছা, স্বপ্ন নয় এটা ইচ্ছা। তো সেই ইচ্ছা পূরণের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি বাবু এবং দিদিভাইকে নিয়ে Domino's pizza সেন্টারে। তো বললাম যে চলো এখানে গেলে ডোমিনোজটাও পেয়ে যাবো, শপিং মলটা নতুন হয়েছে, শপিং মলটাও ঘোরা হয়ে যাবে। তো যাই হোক, এক কাজে দুই কাজ আমাদের হয়ে গেল। আর এই যে দেখো আমাদের ডেলিভারি দিয়ে দিল pizza। তো দিদিভাই তো প্রথমে দেখেই মনটা এ হয়ে গেল, এ বাপরে, এর আগে আমরা যে pizza খেয়েছিলাম সেটা তো কত লম মানে সরি মানে যেটা মোটা ছিল এবং মানে খুব সুন্দর সেটা বড় আকার ছিল, কিন্তু এটা কেমন, মানে প্রথমেই তার মন খারাপ হয়ে গেছে, মানে মানে সে খাবে কি তার আগেই তার মন খারাপ হয়ে গেছে, এটা ভালো লাগছে না। আমি বলছি আগে টেস্ট করে দেখো তো, অনেক সময় ছোটো হলেও তার টেস্ট ভালো হয়, তুমি এটার জিনিসটা আলাদা হবে। তো যাই হোক মোটামুটি তারপরে বাবুকে খাওয়ার জন্য তো পুরো একদম প্রস্তুত। ও দেখো আমাকে দাও বলে ও নিয়ে নিচ্ছে। তো আমরা একটাই নিয়েছিলাম প্রথমে, বলি যদি ভালো লাগে তো অন্য কিছু নেবো আরও। তো যাই হোক সেটা কেমন লাগবে একবার আমরা টেস্ট করে দেখি। তো বাবুকে একটু ডেকোরেশন করে দিচ্ছে দিদিভাই, এই যে দেখেছো সস ও দেবে, তো ও দেখেছো মানে ও সব কিছুতে হচ্ছে আগে আগে যে আমি দেবো দাও, মা দিলে দিয়ে হবে না, বাবা দিলে কেউ হবে না। তো যাই হোক বাবু হচ্ছে এখন খাওয়ার জন্য পুরো রেডি। এই দেখো ওকে দিয়ে দিচ্ছে না, ও বলছে আমি ধরে নেবো, মানে কি ওর সমস্ত কিছুতে আগে ও করতে হয়।
হ্যাঁ, ইয়াম্মি, ইয়েস।
ওয়াও সুন্দর ইয়াম্মি, এই দেখো দেখেছো বাবুর ভালো লেগেছে। তো যাই হোক আমিও একটুখানি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম Domino's থেকে। এবারে একটু অন্য কাউন্টারগুলোতে ঘোরার ইচ্ছা আছে, তো চলো একটু অন্য কাউন্টার দিকে যাওয়া যাক, অন্য সাইডটা এখন ঘোরা বাকি রয়েছে। তো যাই হোক এই দেখো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি। এখানে যত সব ভেজিটেবলস ফ্রুটস থেকে আরম্ভ করে গ্রসারি থেকে আরম্ভ করে সব কিছু মানে এক জায়গাতে রয়েছে, এক ছাদের নিচে। তো এই জায়গাটায় আসতে তো মানে দিদিভাই তো মন ভালো হয়ে গেল, কারণ এখানে এক জায়গাতেই সব কিছু পেয়ে গেছে, কোনো কোনো জায়গা যেতে হচ্ছে না। আর এই দেখো বাবু দেখো ও যত সব ক্যান্ডি ফ্যান্ডি আরম্ভ করে সব এখানে পেয়ে গেছে।
টফি লাগবে, টফি লাগবে, বাদ লাগে।
তো ওকে কিছু কিছু জিনিস কিনে দিল দিদিভাই। তো বললাম যে কিছু কিছু নাও, আর অন্য কিছু নেওয়ার এখান থেকে দরকার নেই, কারণ যেগুলো আমাদের নেওয়ার এখন সব তো বুঝতেই পারছো সব অনলাইন থেকে নেওয়া হয়।
জেমস, এটা দাও, এটা দাও, এটা দাও।
আর এই যে কিছু কিছু জিনিস সব নিয়ে নিল। তারপরে আমরা চলে এসেছিলাম ক্যাশ কাউন্টারে। আর ক্যাশ কাউন্টারে টাকা দিয়ে আমরা যে একটু বেরোবো, এই দেখো কি বৃষ্টি, দেখো এখনও চলছে বৃষ্টির রেশ, মানে কি করে বাবুকে নিয়ে যাবো সেটাই ভাবছিলাম। যাই হোক সামান্য একটু কমেছে, কিন্তু এই অবস্থায় বেরিয়ে যেতে হবে, কারণ সন্ধ্যা অনেকটা হয়ে গেছে।
জম্বি থাকে তো ওরকম। কি হয়েছে বলো? ইস রে, সব ঠাকুর পুজোর জামা গেঞ্জি ভিজিয়েছে, করতে কি করেছিল, গেঞ্জি ভিজিয়ে এসছে। আরে পা এগুলো কি করলে এগুলো? হ্যাঁ
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো কেন?
হ্যাঁ,
কিরম করে ওরম করছিলে, এরকম করে নাড়াচ্ছিলে, না দাঁড়া পড়ে আছে। হ্যাঁ, ওরম করছিলে।
আর এই দেখো দিদিভাই এখন নিজের কাজে লেগে পড়েছে, বলছে দেখো তুমি আমাকে pizza খাওয়াতে নিয়ে গেলে আমার মন ভরলো না, ঠিক আছে, তো চলো এবারে আমরা ঘরে কিছু বানিয়ে মন ভরে খাবো চলো। তো আসার সময় চিকেন নিয়ে চলে এসেছিলাম, বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো। আর দিদিভাই এখানে একদম পুরো ইয়াম্মি টাইপের বানাচ্ছে চিকেন চাউমিন। তো বাবুও এইটা একটু পছন্দ করে। তো দেখা যাক, এই দেখো মাকে গিয়ে জিজ্ঞেস করছে মা কখন হবে আর কত বাকি, পাগল হয়ে যাচ্ছে কখন বানাবে মা। তো যাই হোক, এবার মানে খালি গায়ে গেঞ্জি পরে ঘুরছিল, ওকে আবার একটু গেঞ্জি ফেঞ্জি পরিয়ে দেওয়া হলো, কারণ আগে বৃষ্টির ওয়েদার বুঝতে পারছো, আর অসময়ে বৃষ্টি, গরমের সময় কোন মুহূর্তে ঠান্ডা গরম কিছু ঠিক নেই, মানে বাচ্চাদের একে যা অবস্থা। তো যাই হোক, এই যে তাড়াতাড়ি বানাও তাড়াতাড়ি বানাও করছে, ওর মানে তর্স হয়েছে না আমাকে ওই দাও, মানে ওই কাঁচাই কাঁচাই ওনা খেয়ে নেবে, এত বদমাস, বুঝতেই পারছো। তো ঠিক আছে, দিদিভাই এদিকে প্রসেস করছে মানে চাউমিনের, আর আমরা এখন একটু বাবুকে নিয়ে একটু অন্যদিকে চলে এসেছি। আর এই দেখো অনেকটাই বেশ এগিয়ে গেছে চিকেন চাউমিন, তো রেডি এখন দিদিভাই সার্ভ করার জন্য। এই দেখো, আর এখানেও বাবু দেখো চিল্লাচ্ছিল, মা আমাকে চামচ দিলে না, চামচ দিলে না, বলছে আমি দেবো দাঁড়াও। এই দেখো চামচটা দিয়ে দিল।
যা গরম হচ্ছে সব।
হ্যাঁ করে তো।
হুম হুম,
মাংস মাংস বাবা বাবা মাংস পেয়েছে বাবু, এখন মাংস পেয়েছে, এখন মাংস।
খাও খাও
ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ খাও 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 খাও,
খাও, চাউমিনের সঙ্গে মাংস দিতে হবে।
জলদি খাও জলদি খাও।
তো এরপরে বাবু তো শুধু চাউমিন খাওয়ার নাম নেই, দেখেছো চাউমিনের প্লেট পড়ে রয়েছে, ও শুধু মাংস খেতে ব্যস্ত। তো যাই হোক, আজকে দিদিভাইয়ের তরফ থেকে চাউমিন আর আমার তরফ থেকে pizza, তো এই নিয়ে আজকে আমাদের মোটামুটি সন্ধ্যাটা ভালোই কাটলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, এর পরবর্তী অন্য কোনো ব্লগ নিয়ে আবার আসবো। তো তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সঙ্গে শেয়ার করে দিও।